লালগড় রেঞ্জের পিডরাকুলি গ্রামে পাতকুয়ায় পড়ে যায় হাতির বাচ্চা। নিজের বাচ্চা উদ্ধারে মরিয়া হয়ে ওঠে মা হাতি। বাকি দলের সদস্যরা চেষ্টা শুরু করে। বাচ্চা উদ্ধারে মা হাতির প্রাণপণ চেষ্টা। তার চিৎকারে গ্রামবাসীরা বুঝতে পারে কোনো অঘটন হয়েছে। গিয়ে দেখে বাচ্চাটি কুয়োয় আর তাকে সুরে টেনে তোলার আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। সাথে সাথে খবর দেওয়া হয় বন দফতরকে। সময় নষ্ট না করে একটা জেসিবি এবং হুলা টিম নিয়ে উপস্থিত হয় ফরেস্টের লোক। প্রথমে দল হাতিকে দূরে সরিয়ে দেওয়া হলেও মা হাতিকে সরানো যায়নি। শেষে মা হাতির উপস্থিতিতেই পেলোডার দিয়ে মাটি কেটে শুরু হয় বাচ্চাকে উদ্ধারের কাজ। দল হাতি দূরে সরে গেলেও উদ্ধার হওয়া পর্যন্ত মা হাতি এলাকা ছাড়েনি, বরং উদ্ধার কাজের মাঝে সে তার বাচ্চার গায়ে সুর বোলাতে থাকে। তবে উদ্ধার কাজে সে কোনো বাধা দেয়নি। শেষে নিজের বাচ্চাকে নিয়ে ভোরবেলা এলাকা ছাড়াই মা হাতি। হাঁপ ছেড়ে বাঁচে গ্রামবাসী ও বন দফতর।
লালগড় রেঞ্জের ভাউদি বিটের পিঁড়াকুলি গ্রামে একটা পাতকুয়োতে একটা হস্তি শাবক রাত্রিবেলা পড়ে যায়। সেটা হয়তো আনুমানিক ওই এগারো রাত এগারোটার কিছুক্ষণ আগে হয়তো হবে হয়ে থাকবে। সেখানে এই হস্তি শাবক পড়ে যাওয়ার পর সেই শাবক এবং তার মা হাতির চিৎকারে গ্রামবাসীরা সজাগ হয়ে যায় এবং তারা জানতে পারে, বুঝতে পারে যে কিছু একটা ঘটনা ঘটেছে এবং তারা দূর থেকে সেটা পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে ওই কুয়োর মধ্যে, পাতকুয়োর মধ্যে একটা হস্তি শাবক পড়ে গেছে এবং তারা সাথে সাথে দ্রুততার সাথে বন দপ্তরের সাথে যোগাযোগ করে বন দপ্তরকে খবর দেয় এবং বন দপ্তরও তৎপরা তৎপরতার সাথে হুলা টিম এবং একটা জেসিবি গাড়ি এনে সেই হস্তি শাবককে উদ্ধারের জন্য ব্যবস্থা গ্রহণ করে। এবং এখানে লক্ষণীয় বিষয় আমরা দেখেছি এই যে সন্তান স্নেহ, মা হাতিটা যে ওখানে দীর্ঘক্ষণ ঘটনার পর থেকে তার সন্তানকে বা বাচ্চা হাতিটিকে বাঁচানোর সাহায্যের জন্য আহ, ওখানে দাঁড়িয়েছিল দীর্ঘক্ষণ ধরে এবং উদ্ধার কার্য যতক্ষণ চলে ততক্ষণ পর্যন্ত বাকি দলের হাতিগুলা নিরাপদ দূরত্বে সরে গেলেও মা হাতিটা কিন্তু তার সন্তানকে ছেড়ে ওই এ, কাছাকাছিই অবস্থান করছিল। এবং উদ্ধারের পরে আহ, খুশির খবর, সেই আহ, তার উম, বাচ্চাকে নিয়ে মা হাতিটা আবার হেঁটে আহ, দলের সাথে মিশে যায়।
কি নাম বললেন আপনার?
আমার নাম শ্যামসুন্দর মাহাতো।